জামাই ষষ্ঠীর বাজার করতে যখন মায়ের জন্য শাড়ি নিয়েছিলাম তখন আমার জন্য এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আজকে সেটা পরে ক্লাবে চলে আসলাম। আর তারপর as usual club method complete করতে করতে বারোটা চৌত্রিশ বেজে গেছে। এখানে সমস্ত ক্লাব মেম্বার্সরা মিলে ঘুগনি মুড়ি আর পেঁয়াজ দিয়ে মাখিয়েছিল, আমাকেও এক বাটি দিয়েছিল। আমি এটা খাচ্ছিলাম, এমন সময় কুটুসকে নিয়ে চলে আসলাম, কারণ আজকে কুটুসের আমাদের সঙ্গে ওই বাড়ি যাওয়ার পালা। দেখো কি সুন্দর ব্যালেন্স করে বসে আছে। তারপরে চলে গেছিলাম একটু গাছের দোকান, সেখান থেকে ডাইরেক্ট চলে গেছিলাম বাড়ি। ও কিন্তু খাবার পাহারা দিয়ে বসে থাকে, বাট একটা খাবারেও মুখ দেয় না, এটা ওর ভীষণ ভালো স্বভাব। তারপর একটু ঘুমিয়ে নিয়েছিল, অত্যন্ত চিৎকার করাতে আবার ওকে নিয়ে ক্লাবে বেরিয়ে গেছিলাম। বাড়ি ফিরে এই যে জামা কাপড়গুলোকে গুছিয়ে এখন নিচে চলে এসেছিলাম খাবার খেতে। ও খেয়েছিল ভাত আর ডিমের ঝোল, আর আমি খেয়েছিলাম রুটি ডিমের ঝোল আর পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা। তারপর এখন ভুট্টুদের খেতে দেওয়ার পালা, খাবার দাবার গোছাচ্ছি। আর এদিকে গুলফিকেও একটু দিয়ে দিলাম মন রক্ষার্থে। তারপরে এই দেখো আমার সাঙ্গপাঙ্গ নিয়ে আমি হাজির।